হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা 9.1-এর 12 নং অঙ্কের সমাধান করার চেষ্টা করব। দেখো, 12 নংয়ে বলা হয়েছে লেফট হ্যান্ড সাইডে cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1, আর তোমার রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলা হয়েছে sec square A 2 sec square. তাহলে দেখো একটু খেয়াল করো, এখানে যেহেতু তোমার স্যাক প্রমাণ করতে বলছে, আমরা কিন্তু কসেক থেকেই স্যাক পেতে পারি, তাই আমার এখানে কসেককে সাইনে বা অন্য কিছুতে নেওয়ার কোনো দরকার নেই, আমরা সরাসরি এখান থেকে আমরা লসাগু নিয়ে নিব। তাহলে দেখো আমরা লসাগু কি যাবে, এখানে থেকে আসবে cosec A minus 1, cosec A minus 1, এবং এখান থেকে আসবে কসেক এ প্লাস 1, কারণ যেহেতু একটা মাইনাস একটা প্লাস, তোমাকে কিন্তু দুইটাই কিন্তু লসাগুতে নিতে হবে। তাহলে দেখো আমরা জানি যে লসাগু নেওয়ার পর হর দিয়ে ভাগ করতে হয় আর লব দিয়ে গুণ করতে হয়। তাহলে আমরা যদি এখানের হর অর্থাৎ কসেক এ মাইনাস 1 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো কসেক এ প্লাস 1। এই কসেক এ প্লাস 1-এর সাথে গুণ যাবে কসেক এ, তাহলে দেখো cosec A into cosec A plus 1, plus আছে প্লাস দিলাম। এখানে দেখো কসেক এ প্লাস 1 তাহলে চলে যাবে, আর বাকি থাকবে কসেক এ মাইনাস 1, ওটার সাথে গুণ যাবে কসেক এ, তাহলে cosec A into cosec A minus 1। এখন আমরা উপরে ব্র্যাকেটটা তুলে দিব। তাহলে দেখো কসেক এ কসেক এ গুণ করলে হবে cosec square A plus cosec A plus, এখানে যদি গুণ করো তাহলে পাবে cosec square A minus cosec A. আর নিচে দেখো এই যে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সূত্র পড়বে, যেখানে এ মানে হচ্ছে কসেক, তাহলে cosec square A minus 1। এবার দেখো উপরে plus cosec A minus cosec A কাটা, কসেক স্কোয়ারে কসেক স্কোয়ারে যোগ করলে তুমি পাবে 2 কসেক স্কোয়ারে, আর কসেক স্কোয়ারে মাইনাস 1 থেকে আমরা পাই কট স্কোয়ার এ। তা দেখো আমরা 2টা রাখলাম, আর এখানে উপরে কসেক স্কোয়ার এ সমান আমরা লিখতে পারি 1 বাই সাইন স্কোয়ার এ, তারপর ইন্টু এখানে আমরা এই যে ভাগ চিহ্ন দেখতে পাচ্ছ, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলাম। তাহলে আমরা জানি যে নিচে কট স্কোয়ারে যেটা ওটা সমান কস বাই সাইন হবে, তাহলে যেহেতু উল্টে যাবে তাহলে এটা sine square A by cos square A হয়ে যাবে। তাহলে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার এ কাটা 2, আর 1 বাই কস স্কোয়ার এ মানে হচ্ছে sec square A equal right hand side. তারপর দেখো 13 নং, 13 নংয়ে বলা হয়েছে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A. তাহলে 13-তে বলা হয়েছে left hand side equal 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A. এটাও কিন্তু তোমার 12 নম্বরের মতোই সিমিলার, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে হরের মধ্যে দুইটা দুই রকম।
তাহলে আমরা দুইটাই লসাগু নিয়ে নিব, ওয়ান প্লাস সাইন এ এবং হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ। এখন দেখো ওয়ান প্লাস সাইন এ যদি লসাগু নিই, আর এখানে থাকবে one minus sine A plus one minus sine A নিয়ে নিলে আর থাকবে ওয়ান প্লাস সাইন এ। তাহলে দেখো plus sine A minus sine A কাটা, উপরে ওয়ান ওয়ান যোগ করলে পাবে টু, আর নিচে a plus b into a minus b, অর্থাৎ one square minus sine square A। তাহলে টু ডিভাইডেড বাই আমরা লিখতে পারি one minus sine square A সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার এ। তাহলে দেখো আমি টু রাখলাম, আর ওয়ান বাই কস মানে হচ্ছে আমরা স্যাক স্কোয়ার এ লিখতে পারি, sec square A equal right hand side. আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো 14 নং, 14 নংয়ে দেখো কি বলা হচ্ছে, লেফট হ্যান্ড সাইডটা দেখো, লেফট হ্যান্ড সাইডে বলা হচ্ছে one by cosec A minus one minus one by cosec A plus one। তাহলে আমরা এখান থেকে লসাগুটা নিয়ে নিব। এখান থেকে দেখো তাহলে কি লসাগু যাবে, এখান থেকে আসবে কসেক এ মাইনাস ওয়ান এবং এখান থেকে হবে কসেক এ প্লাস ওয়ান। তাহলে দেখো কসেক এ মাইনাস ওয়ান যদি চলে যায় আর থাকবে কসেক এ প্লাস ওয়ান মাইনাস, এখান থেকে কসেক এ প্লাস ওয়ান চলে গেছে আর থাকবে কসেক এ মাইনাস ওয়ান। তাহলে আমরা উপরে ব্র্যাকেটটা তুলে দিই, ব্র্যাকেট তুললে হবে cosec A plus one minus cosec A, আইটা মাইনাস প্লাস হয়ে যাবে ওয়ান, আর নিচে a plus b into a minus b, অর্থাৎ cosec square A minus one। তারপর দেখো উপরে plus cosec A minus cosec A কাটা, ওয়ান ওয়ান যোগ করলে হবে টু, আর কসেক স্কোয়ার এ মাইনাস ওয়ান সমান আমরা লিখতে পারি কট স্কোয়ার এ। তাহলে টু রাখলাম, আর ওয়ান বাই কট স্কোয়ার মানে tan square A equal right hand side. তারপর দেখো 15 নং, 15 নংয়ের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে sine A by one minus cos A plus one minus cos A by sine A। তাহলে 15 left hand side equal sine A by one minus cos A plus one minus cos A by sine A। তাহলে এবার আমরা লসাগুটা নিয়ে নিই, লসাগু যাবে sine A into one minus cos A। তাহলে one minus cos A one minus cos A চলে গেলে আর বাকি থাকবে সাইন এ, সাইনের সাথে যদি সাইন এ গুণ করো তাহলে পাবা সাইন স্কোয়ার এ প্লাস এখানে সাইন এ সাইন এ চলে গেছে, তাহলে one minus cos A one minus cos A, অর্থাৎ one minus cos A whole square তাহলে দেখো উপরে আছে সাইন স্কোয়ার এ প্লাস এখানে a minus b whole square সূত্র পড়বে, যেখানে এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে কস এ, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে 1, 2 a b, 2 a হচ্ছে ওয়ান, তো আমরা ওয়ান না লিখলেই পারি, বি হচ্ছে cos A plus b square a অর্থাৎ কস স্কোয়ার এ, আর নিচে যা আছে আমরা তা রেখে দিব sine into one minus cos A. উপরে দেখো sine square plus cos square A, এই দুইটা মিলে আমরা বর্গের সূত্র থেকে ওয়ান লিখতে পারি, আর বাকি আছে plus one minus two cos A divided by sine A into one minus cos A. তা দেখো এখানে যদি ওয়ান ওয়ান যোগ করো তাহলে পাবা two minus two cos A divided. এরপর দেখো আমরা যদি উপর থেকে যদি টু কমন নিই তাহলে পাবে ওয়ান মাইনাস কস এ, আর নিচে আছে sine A into one minus cos A. তা দেখো one minus cos A one minus cos A কাটা টু, আর এখানে ওয়ান বাই সাইনের সমান আমরা লিখতে পারি কস একে ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। আশা করি আজকের বিষয়গুলো সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।